অবসান ঘটিয়ে anm GNM এর ফাইনাল 2025-এর ফাইনাল সিট ম্যাট্রিক্স প্রকাশিত হয়েছে। এবার কাউন্সেলিংয়ের জন্য চয়েস ফিলিং তোমরা অলরেডি হচ্ছে গিয়ে সেটাও চলে এসেছে, রেজিস্ট্রেশন করে গিয়েছে, সমস্ত কিছু শুরু হয়ে গেছে আজকে থেকে। এবার কলেজে সাজানোর আগে তোমাকে সিট ম্যাট্রিক্সটা একটু ভালো করে তোমাকে দেখে নিতে হবে। এই সংখ্যাগুলোই বলে দেবে তোমার স্বপ্ন পূরণের ক্ষেত্রে তোমার কতটা কঠিন হতে চলেছে, ঠিক আছে? তাই এই পুরো আমরা সিট ম্যাট্রিক্সটা সহজ করে একটু আমরা বুঝে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তারপর এখানে দেখো তো বেসরকারির মধ্যে মোট হচ্ছে সিট সংখ্যা রয়েছে বেসরকারি এবং সরকারির ক্ষেত্রে। প্রথমে চলো দেখি যে মোট সিটের সংখ্যাটা দেখি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটি বেসরকারি ও এবং হচ্ছে কি সরকারি মিলিয়ে মোট সিট সংখ্যা তোমাদের পড়েছে 15,581, মোট পড়েছে 15,581। এবং এদের মধ্যে সরকারি অর্থাৎ গভর্নমেন্ট কলেজের সিট সংখ্যা রয়েছে মাত্র 3,732টি, মাত্র 3,732টি রয়েছে এর মধ্যে 3,732। এবং মোট বেসরকারির মধ্যে রয়েছে বাকি সব 11,849টি সিট রয়েছে প্রাইভেট কলেজগুলোতে। অর্থাৎ আসল লড়াইটা তো অবশ্যই আমাদের এই সরকারি সিট সংখ্যাটা পাওয়াটাই, অর্থাৎ 3,732 সিটের জন্যই। বেসরকারির জন্য তো যাদের হচ্ছে টাকা পয়সা দিয়ে করবে তাদের জন্য প্রচুর সিট সংখ্যা রয়েছে। এবং বিষয়টা হলো সর্বশেষ স্টাডিটা বেসরকারি থেকেও তোমরা করতে পারো, সরকারি থেকেও করতে পারো, কিন্তু তোমাকে পড়াটা খুব ভালোভাবে পড়তে হবে। বেসরকারি ক্ষেত্রে করতে গেলে তোমাকে প্রচুর একটা হিউজ অ্যামাউন্টের একটা তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। এবার জিএনএম এর ক্ষেত্রে যদি মেল ফিমেলের কথা যদি বলা হয়, তবে জিএনএম এ ফিমেলের ক্ষেত্রে মোট সিট সংখ্যা হচ্ছে কি এটা 2,857টি হচ্ছে কি মোট সিট সংখ্যা। জিএনএম তোমার ফিমেলের ক্ষেত্রে টোটাল মোট সিট সংখ্যা দাঁড়াবে হচ্ছে কি 2,857টি। এর মধ্যে কেন্দ্রীয় সরকার বলো, রাজ্য সরকার বলো এবং রাজ্য বিশ্ববিদ্যালয়ের যে আছে এবং সেই সমস্ত কিছু মিলিয়ে 2,857টি হচ্ছে সিট সংখ্যা রয়েছে। এবং ছেলেদের জন্য এর মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে কত কয়টি, 120টি রয়েছে। বুঝতেই পারছো ছেলেদের জন্য যারা করেছো তাদের জন্য অবশ্যই প্রতিযোগিতা খুবই কঠিন বলা চলে, খুব মানে খুবই কঠিন বলা চলে। তারপর আমরা অবশ্যই জানি যে এএনএম এর কথা যদি আসি, তবে এএনএম কোর্সের জন্য যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য রাজ্য সরকারি কলেজগুলোতে মোট সিট সংখ্যা রয়েছে 755টি, 755। মনে রাখবে এএনএম কোর্সটা অবশ্যই মেয়েদের জন্যই, ঠিক আছে? এই কথাটি বলে দিতে হয় সমস্ত বা আরও নতুন যারা আছে তাদের জন্য বলে দিতে হয়। এবার এখানে তোমরা পুরো বিষয়টা ভালো করে লক্ষ্য করতে পারবে যে এবার এসো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে তোমার নিজের ক্যাটাগরিতে মোট কতগুলি সিট আছে সেই বিষয়টা দেখো। আনরিজার্ভড মানে ওপেন ক্যাটাগরি, জেনারেল ক্যাটাগরি মানে এই ক্যাটাগরির মধ্যে পড়বে, অর্থাৎ ওপেন ক্যাটাগরিতে পড়বে। সেই ওপেন ক্যাটাগরিতে মোট সিট সংখ্যা রয়েছে 6000 হচ্ছে গিয়ে 500, 6502টি। এবার 6502টির মধ্যে বেসরকারি তো তোমার প্রচুর আছে, তাই বেসরকারিটাকে তুমি বাদ দাও। এখান থেকে তুমি মূলত দেখবে হচ্ছে কি এখানে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কাল্লার একটা আছে এবং স্টেট ইউনিভার্সিটি হচ্ছে বার্নপুর আছে, এই দুটো সম্পর্কে আমি পরে বলবো। এখানে এটা মেল সিট সংখ্যা আছে, তার মানে ফিমেলদের ক্ষেত্রে তোমরা ক্যাটাগরিটা এইভাবে যোগ করে নাও। এখানে ওপেন ক্যাটাগরি, তারপর এখানে ওপেন ক্যাটাগরি দেখো ফিমেল সিটস আছে, এটা হচ্ছে তোমার ফিমেল সিটস আছে, এইগুলোকে যোগ করতে হবে। অর্থাৎ মোট সিট সংখ্যার ক্ষেত্রে আমরা যদি বলি এখানে 20 ফিমেলদের জন্য, যদি আমরা বলি ফিমেলদের জন্য এই নাম্বারটা, ফিমেলদের জন্য হচ্ছে তোমার এই 20, তারপর 2802, তারপর হচ্ছে তোমার এই 30, এই জিএনএমের হচ্ছে এই তিনটে নাম্বার যোগ করে মোট তোমাদের কত দাঁড়াচ্ছে, মোট তোমাদের দাঁড়াচ্ছে 2857টি সিট সংখ্যা রয়েছে, ঠিক আছে। তো এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এখানে তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে। এবং এরপর আমরা যাব এই লিস্টে, অর্থাৎ এটা কিসের লিস্ট, এটা তোমার পুরো লিস্ট, এটা তোমার একদম পুরো লিস্ট। পুরো লিস্ট বলতে এখানে বলা হচ্ছে ওপেন ক্যাটাগরিতে এএনএম এর ক্ষেত্রে, এটা শুধুমাত্র এএনএম এর ক্ষেত্রে, ঠিক আছে, শুধুমাত্র এএনএম এর ক্ষেত্রে। তার মানে এএনএম এর ক্ষেত্রে মোট কতগুলো ইনস্টিটিউশন আছে এখানে দেখতে পারবে। এএনএম এর জন্য মোট 11টি এনটিএস আছে। স্টেট গভর্নমেন্টের আন্ডারে জিএনএম হয় 41টাতে, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা এবং স্টেট ইউনিভার্সিটিতে হচ্ছে গিয়ে একটা। এই টোটাল হচ্ছে গিয়ে 43, ঠিক আছে। এই 43তে জিএনএম ফিমেলদের জন্য এবং দুটোতে হচ্ছে তোমার মেল। তার মানে ওভারঅল যদি জিএনএম এর কথা বলা যায় তবে টোটাল 45 এনটিএসএ হয়, দুটোতে মেল বাদ দাও, তার মানে বাকি 43 রইল তোমার ফিমেলের জন্য, ঠিক আছে। তারপরে এখানে আসো, এই 11টা যে এনটিএস আছে এএনএমদের জন্য, সেটা এটা পুরো লিস্ট একটা স্ক্রিনশটে নিয়ে নিতে পারো। তবে তোমাদের হচ্ছে গিয়ে পরবর্তীতে হচ্ছে গিয়ে এই বিষয়গুলো হচ্ছে গিয়ে সাজাতে সহজ হবে। আমি এরপর তোমাদের এটা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো যেগুলো আছে সেখানেও আমি দিয়ে দেবো, ছবি আকারেও দিয়ে দেবো, এবং জিএনএম এর লিস্টটা খুব বড়, সেখানে আমি তোমাদেরকে এটা পিডিএফ আকারে দিয়ে দেবো। বাট এরপরে যদি দেখো এখানে আরেকটা জিনিস বলি, জেনারেলে দেখো সিট সংখ্যাটা কিন্তু এএনএম এর ক্ষেত্রে খুবই কম, 281। এখানে টোটাল সিট হচ্ছে গিয়ে 755 এবং জেনারেল হচ্ছে গিয়ে 281 মাত্র, ঠিক আছে। এই এসসিদের জন্য হচ্ছে গিয়ে 159 রয়েছে।
এসসিদের জন্য 159 রয়েছে। তো এই বিষয় নিয়ে প্রত্যেকটা ক্যাটাগরি হিসাবে ধরে ধরে বলার আমার কিছু নেই, তোমরা এই আমি লিস্ট আউট করে দিলাম, সেই জায়গাটায় ভালোভাবে হচ্ছে কি তোমরা দেখে নাও, খাতা কলমে আগে সুন্দরভাবে সাজিয়ে নাও, সাজিয়ে নিয়ে তারপর নতুন করে পোর্টালে গিয়ে তারপর তো সেটাকে করো। তারপর এটা হচ্ছে কি তোমার মেলদের জন্য, মেলদের ব্যাপারটা খুব ভালোভাবে জানো, কারণ খুব সহজ এবং লড়াইটা তো অবশ্যই কঠিন, কারণ মাত্র দুটিই আছে এনটিএস যেখানে এটা হয়, একটা হচ্ছে গিয়ে তোমার সেই অশোকনগর এবং একটা হচ্ছে গিয়ে বাঘাযতীন। এই 120টা হচ্ছে গিয়ে সিটে থাকে, 120টার জন্য প্রচুর ছেলে এই পরীক্ষাটা হচ্ছে গিয়ে এন্ট্রান্স পরীক্ষাটা দেয়। তারপর আসো এখানে আমি পুরো লিস্টটা আমি শেয়ার করিনি এটাতে, এটা হচ্ছে গিয়ে জিএনএম এর জন্য, কারণ জিএনএম এর লিস্ট তো তোমার 43 ইয়ার লিস্ট আসবে, তো 43 একটা স্লাইডের মধ্যে আসা সম্ভব না। তো আমি তোমাদেরকে এটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার করে দিয়েছি এবং সেই পিডিএফ আকারে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিয়ে করে নেবে। এখানে আমি একটা সাজানোর দিকটা আমি একটু বলে দিই যে এখানে আমি সাজিয়েছি বড় থেকে ছোট আকারে টোটাল সিটটাকে সাজিয়েছি। যেমন উপরে যতগুলো দেখতে পাচ্ছ সবগুলোতে দেখো এখানে 100 সিট, এখানে 100 সিট, এখানে 100, 100, 100, 100, এখানে 100, 100 করে পুরো সিট সংখ্যা রয়েছে এবং তারপর 95 এবং 90 সিট সংখ্যা রয়েছে। তারপরে চলে আসো, এটা হচ্ছে গিয়ে এই যে দুটোর কথা, একটা হচ্ছে গিয়ে তোমার স্টেট ইউনিভার্সিটির কথা এবং একটা সেন্ট্রাল গভর্নমেন্টের কথা। তো স্টেট ইউনিভার্সিটির ক্ষেত্রে হচ্ছে কি তোমার এখানে কি করা হচ্ছে, স্টেট ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমার 30 সিট রয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে যে কাল্লাটা, সেই কাল্লার ক্ষেত্রে তোমার 20 সিট রয়েছে। এবার এই দুটোর ক্ষেত্রে একটা বিশেষ জিনিস তোমাদেরকে বলে দেওয়া, তোমরা যদি কেউ যাও এখানে তোমার অ্যাডমিশন নিতে, যে নাম্বারটা আমার কম আছে, আমার কাল্লা এবং হচ্ছে গিয়ে বার্নপুরও যদি হয় কোনো প্রবলেম নেই, আমি করব। তবে এই ক্ষেত্রে হচ্ছে কি এখানে তোমরা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার এবং টোটাল হচ্ছে একটা ফিস স্ট্রাকচারটা এখানে একটা দেখে নেবে। 76,000 হচ্ছে কি দেখাচ্ছে, এটা লাস্ট 2022-এর, এখন চেঞ্জ হতে পারে, কিন্তু লেটেস্ট এর ফিস স্ট্রাকচারটা আপাতত অ্যাভেলেবেল নেই, তার জন্য এটা পুরোনো একটা তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য এটা দেখানো হচ্ছে। 76,000 এবং 76,500 এই দুটো, ঠিক আছে। তারপর এখানে বাদ বাকি বিষয়গুলোকে দেখে নাও যে কোনটাতে এটাতে হোস্টেল ফেসিলিটি আছে, এটাতে হোস্টেল ফেসিলিটির জন্য আলাদাভাবে 3,800 টাকা, সেই বার্নপুরের জন্য যাবতীয় বিষয়গুলোকে ভালোভাবে দেখে নাও। তো এটাকে যে একদম যে তোমার পুরোপুরি বাদ দিতে হবে এরকম নয়, এটা তোমার চয়েস যে তুমি এটাকে এটাতে রাখবে কি রাখবে না। এটাতে তোমার এই ফিস আছে, first year, second year, third year আছে, দেখে নিয়ে ভালোভাবে ডিসিশন নাও।
তারপরটা বিষয়টা হচ্ছে চয়েসে ফিলিংটার ক্ষেত্রে আবার আরেকটা কথা বলে নেই, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে যাচ্ছি যে চয়েসে ফিলিংয়ের ক্ষেত্রে কি করবে। চয়েসে ফিলিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমার চয়েস, আজকেও হচ্ছে কি বেশ কয়েকজন হচ্ছে কি জিজ্ঞাসা করেছে আমাকে যে আমার তো নাম্বারটা কম আছে, তবে কি যেগুলোতে লো কাট অফ যায় সকলে যেখানে অ্যাপ্লাইটা করে না সেই জায়গাটাতে কি আমি দেব, সেই জায়গাগুলোকে আমি কি চয়েস দেব? এই বিষয়টা কিন্তু ভাববার কোনো ব্যাপার নেই। বারবার বলেছি যেগুলো তোমার খুব ভালো ভালো যেগুলো এনটিএস আছে সেগুলো থেকে সাজানো শুরু করো, সেটাতে তুমি পাও আর না পাও সেখান থেকে শুরু করে তারপর দাও, ঠিক আছে? এবং যদি তোমার বাড়ির কাছে যদি থাকতে চাও এনটিএসে, তখন সেটাকে 1 নম্বর চয়েসের মধ্যে দেবে, সেই হিসেবে সাজাবে। বা এই ব্যাপারে আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই হচ্ছে কি জিজ্ঞাসা করতে পারো। আজকের এখানে ভিডিওটা এখানেই হচ্ছে কি শেষ করছি, এবং পরবর্তীতে হচ্ছে কি তোমাদের যে চয়েসে ফিলিং চয়েস লক হচ্ছে এই সংক্রান্ত যদি তোমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আরও গাইড করে দেব। এবং এই যে তোমাদের বিভিন্ন প্রশ্নটা যে আমরা আগের যেগুলোতে লো কাট অফ যায় সেগুলোতে আগিয়ে দিই, কেন দেবে, ঠিক আছে, এটা তো দেওয়ার তো কথা না, কেন দেবে? তার জন্য এই প্রশ্নগুলো তখন আসে যখন হচ্ছে কেউ একজন যে কাউন্সেলিং প্রসেসটা ঠিক কীরকমভাবে হয় সেটা যদি তার ক্লিয়ার না থাকে, ঠিক আছে। এবার সেই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও করে দেব যে কাউন্সেলিং প্রসেসটা ঠিক কীভাবে কাজ করে। তবে তোমাদের এই ধরনের হচ্ছে বিভিন্ন যে ডাউটগুলো আছে সেই ডাউটগুলো অবশ্যই থাকবে না।